ছাদ বাগানের উপরে মালবেরি লাগানোর পরে অনেকে বিপদে পড়ে যায় যে কোনো ফল হয় না। কিছু কিছু সিক্রেট আছে মালবেরির বিষয়, সেটা না জানলে আপনি কোনো সময় মালবেরিতে ফল পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন আমার একটা গাছ, যে ফলগুলো দেখতে পাচ্ছেন এটা তুর্কি মালবেরি। নতুন পাতার সাথে সাথে ফলগুলো এসেছে এবং ফলগুলোর অলরেডি কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন লাল কালার এসেছে এবং পরবর্তীতে এটা আস্তে আস্তে কালো হয়ে যাবে। মালবেরির যে সিক্রেটটা আপনার জানতে হবে, এই গাছটা প্রুনিং করা আপনাকে বুঝতে হবে। প্রুনিং যদি আপনি সঠিক সময় না করেন তাহলে কিন্তু ফল বা ফুল কোনোটাই পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে পাকিস্তানি লং মালবেরি, মাশাআল্লাহ আমি কিছুদিন আগে পাতাগুলো কেটে দিয়েছিলাম এবং ডালের মাথাগুলো কেটে দিয়েছিলাম এবং সেখান থেকে আবার নতুন করে সব পাতা এবং ফুল আসতে শুরু করেছে। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাড হয়েছে এবং বাডগুলো যখন আপনারা দেখতে পাবেন প্রত্যেক পাতার নিচে নিচে, তখন এর পাতা এবং ডালগুলো আবার সেটে দিবেন। পাশের তুর্কি মালবেরিটা আমি ঠিক একইভাবে পাতাগুলো কেটে দিয়েছিলাম এবং দেখতে পাচ্ছেন নতুন করে ডালগুলো এসেছে এবং ফুলে ফলে ভরে গেছে। আমরা অনেক সময় ছাদ বাগানে মায়া করে গাছের পাতা কিংবা ডালগুলো কাটে না, যার কারণে আপনার ফল কিংবা ফুল আসতে কিন্তু অনেক দেরি করে ফেলে। এই কাজটি কোনো সময় করবেন না।